আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে দেখাবো সুন্দর জুয়েলারি। এখন যেহেতু বিয়ে পার্টির সিজন, আপনারা চাইলে কিন্তু এই জুয়েলারিগুলো অ্যাজ এ গোল্ড ইউজ করতে পারবেন। কালারও গ্যারান্টি থাকবে। চুড়ি থেকে শুরু করে লকেট, ছোট বড় মিডিয়াম বিভিন্ন ফ্যান্সি ডিজাইনের জুয়েলারি কিন্তু আজকের ফুল ভিডিও জুড়ে থাকবে। ফার্স্ট এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটা কয়েন চেইন লকেট। দেখেন মোটা টাইপের, পরলে খুবই ভাল লাগে, খুবই সুন্দর। দেখেছেন, কালার গ্যারান্টি আছে না? কালার গ্যারান্টি আছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস থাকবে এটা মাত্র 450 টাকা। যার ভাল লাগবে এটা নিয়ে নেবেন, 450 টাকা থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে লকেট সহ চেইন, খুব সুন্দর একটা হার্ড ডিজাইনের লকেটটা আছে। দেখেছেন, হার্ড ডিজাইনের লকেট, একদম স্বর্ণের মতো ইউজ করতে পারবেন। এটা লকেট সহ প্রাইস থাকছে 500 টাকা। লকেট সহ এটার প্রাইস থাকছে 500 টাকা, অ্যাজ এ গোল্ড ইউজ করতে পারবেন। এটা দেখেন কি চমৎকার, দেখেছেন একেবারে লাইক এ ডায়মন্ড। দেখেছেন কি সুন্দর গ্লেজি বড় একটা স্টোন, কালারটাও খুব প্রিটি, পার্টি ওয়্যার করতে পারবেন এবং এটার কালারও থাকছে গ্যারান্টি। টোটাল সেটটার প্রাইস থাকছে একদমই হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। এটা দেখেন একদম সিম্পল, দেখেছেন একদম সিম্পল সুন্দর ছোট্ট একটা লকেট। এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকছে চেইন সহ কানের দুল লকেট মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বল কানের দুল এবং বল লকেট, সাথে থাকছে চেইন। প্রত্যেকটা জুয়েলারি ওনাদের কালার গ্যারান্টি। প্রাইস থাকছে টোটাল সেটের প্রাইস থাকছে 750 টাকা। এটা দেখেন লকেট সুন্দর চেইন, চেইন লকেটটার দাম থাকছে 500 টাকা। দেখেন এটা হচ্ছে লকেট এবং চেইন, এটার প্রাইসও থাকছে 650 টাকা।
650।
এটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারও অনেক বেশি গ্যারান্টি থাকবে এটার। ঠিক আছে, বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকছে 1450 টাকা, একদমই 100% কালার গ্যারান্টিতে পাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এইটা কি চমৎকার, এটার কানের দুলটা দেখেছেন, নিচের ডিজাইনটা দেখেন, ড্রপগুলো দেখেন, খুবই সুন্দর। পুরোটা হচ্ছে পার্লের মধ্যে, আর এটা একদম হুবহু গোল্ডের ডিজাইন। এখন কিন্তু এরকম পাতলা পাতলা ডিজাইনে গোল্ডের জুয়েলারিগুলো হয়। এটার প্রাইস থাকছে টোটাল 1100 টাকা।
1100 টাকা।
গোল্ড প্লেট জুয়েলারি 1100 টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন। ফিয়ার্স এখন যেটা দেখছেন এইটাও কিন্তু গোল্ড প্লেট একটা ঝুমকা। জাস্ট এটা দেখেন, এটা যদি কেউ মানে কেউ যদি না বলেন যে আসলে এটা গোল্ড না, বুঝতেই কিন্তু পারবেন না যখন পরবেন। ডিজাইনটা একদমই সেরকম এবং কালারটাও কিন্তু গোল্ডের মতো, আপনারা গ্যারান্টি দিয়ে সেল করছে। এটার প্রাইস থাকছে
1050 টাকা।
1050 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। সেইটা দেখেন, এইটাও তো কিন্তু আরও বেশি প্রিটি। এটার ডিজাইনটা দেখেন, এটা একটু ছোট আগেরটার চাইতে। দেখেন এটা হচ্ছে আগেরটা, সেম প্রাইসে পাবেন। কালার কিন্তু একদম প্রচুর পরিমাণে কালার গ্যারান্টি।
অনেকে আছে না একটু বড়টা পছন্দ করেন, একটু ছোট সাইজে তারা
হ্যাঁ খুবই কিউট। যারা একটু বড়টা পছন্দ করেন নিয়ে নেবেন 1050, যারা ছোটটা পছন্দ করেন নিয়ে নেবেন, ছোটটা আরও বেশি প্রিটি, 1050 টাকা দাম। মাশাআল্লাহ, এই টপটা দেখেন, বাসায় কিন্তু যারা মা খালারা আছেন রেগুলার পরতে পারবেন। এটার প্রাইস থাকছে টপটা, এটাও গা কালার গ্যারান্টি থাকছে তাই না, 400 টাকা।
400 টাকা, 400 টাকা,
এটা দেখেন জাস্ট ওয়াও, এটার গ্লেজটা দেখেন। হ্যাঁ, এই ধরনের হচ্ছে আংটিগুলো কিন্তু এখন গোল্ডের দোকানে পাওয়া যায় বড় বড় এঙ্গেজমেন্টের জন্য।
টাকা
এটার প্রাইস থাকছে 350 টাকা। 350 হবে সবই। আমরা হচ্ছে এক এক করে দেখাবো। প্রত্যেকটা ফিঙ্গারিং কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এই দেখেন প্রাইস থাকছে 350। এই দেখেন প্রাইস 350। এটা দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা দেখেন একেবারে গোল্ডের মতো গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এই যে দেখেন ফিঙ্গারিংগুলোর দাম থাকবে 350 করে, কালার থাকবে গ্যারান্টি, গোল্ড প্লেট।
70 টাকা,
এটা দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আশা করছি ভালো লাগছে। ফিঙ্গারিংগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো গোল্ডের মতো আপনারা ইউজ করতে পারবেন। অনেক ডিজাইন আছে। এটা দেখেন, এটা একদম সুন্দর ডায়মন্ডের মতো। দেখেন প্রাইস থাকছে মাত্র
350,
350। এই যে দেখেন দাম থাকছে 350। এটা দেখেন 350। এই যে দেখেন 350, 350, দাম থাকছে 350। এটা ডিজাইনটা দেখেন সুন্দর একটা মাঝখানে ফুল, দুই পাশে পাতার মতো থাকছে, দাম 350। এটা দেখেন চমৎকার এই কালেকশনগুলো নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন চমৎকার ডিজাইন। চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম প্রচুর পরিমাণে কালার গ্যারান্টি থাকবে। 950, এটাও 950। দেখেন এগুলো হবে 600 করে জোড়া।
600 করে জোড়া।
প্রতিটা জুয়েলারির কিন্তু ওনাদের কালার গ্যারান্টি থাকে। এই যে দেখেন এটা হবে 500 টাকা জোড়া।
এটা 500 টাকা জোড়া।
এটা দেখেন, এটা সুন্দর একটা পৃথিবী লকেট, এটা অনেক বেশি ভাইরাল, কালার থাকছে একদম 100% গ্যারান্টি, স্বর্ণের মতো ইউজ করবেন। প্রাইস থাকছে 950।
50। আর চাইলে এটার সাথে মিলে চুড়িটা নিতে পারবেন 350,
আচ্ছা, সাথে চুড়িটাও নিতে পারবেন, দাম থাকবে 350 চুড়ির, আর এটা থাকবে 950।
950।
ফার্স্ট দেখেন এটা হচ্ছে চেইন, দেখতে পাচ্ছেন সুন্দর গ্লেজি। এটার প্রাইস থাকছে আপু, চেইনটা একদমই স্বর্ণের মতো দেখতে, 250।
এটা হলো আপনার 250,
এখানে আরেকটা চেন আছে যেরকম বল স্টোন দেয়া, সুন্দর একটা ঝুলের মধ্যে, এগুলো পরলে খুবই প্রিটি লাগে। এটার প্রাইস 350।
350।
এটা দেখেন এইটাও কিন্তু একটা দারুণ একটা চেন, এটার দাম থাকছে 250। এটার প্রাইস হবে 300। এটা হচ্ছে লাভ ডিজাইনের ন্যানো টাই চেন, এটা কানের দুল, ঠিক আছে? লাভ ডিজাইনের ন্যানো টাই চেন, কানের দুল, প্রাইস থাকছে।
ব্যাকলাইট সহ 1000 টাকা।
ব্রেসলেট আছে সাথে একটা 1000 টাকা, ঠিক আছে? এরকম একটা ব্রেসলেট পাবেন। এবং আরেকটা ডিজাইন আছে যেটা হচ্ছে ওনাদের আগের ডিজাইন, বল ন্যানো বল চেনটা, হ্যাঁ বল বল ডিজাইন এটা। আর এটা হচ্ছে লাভ লাভ ডিজাইন, এটার সাথে একটা আপনারা ব্রেসলেট পাবেন। আর এখানে তো পাচ্ছেনই ব্রেসলেট, হ্যাঁ এই দেখেন ব্রেসলেট, কানের দুল, আর হচ্ছে আপনার এই যে দেখেন একবার হাতে নিয়ে দেখাচ্ছি, প্রাইস থাকছে সেম।
মানে আনতে যেতে গুলো
ফার্স্ট এই যে চেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেম পাশ, এবং চাইলে কিন্তু এই প্রেম পাশের সাথে এই সুন্দর দুল জোড়া নিতে পারেন, কারণ কি এটার সাথে এটা যাচ্ছে, ভাল লাগবে। মা বা হচ্ছে ঘরে যারা মিডল এজের মানুষ আছে, বড় আপুরা পরতে পারবেন। এটার প্রাইস থাকছে চেইনটা 500 টাকা আর কানের দুলটা থাকছে 400 টাকা।
চেনটা হলো আপনার 500 টাকা, 400, টোটাল 1400, টোটাল 900 টাকা।
দেখেন একদম গোল্ড, মানে একদম গোল্ডের মতো দেখতে। এটা দেখেন, দেখেছেন কি সুন্দর একটা সেট। এটা ডিজাইনটা দেখেন একদমই পাতলা, লাইট ওয়েট, একদমই দেখতে গোল্ডের মতো এবং কালারটাও গোল্ডের মতো স্টে করবে। এটা তিনটা কালার আছে টোটাল, তিনটা ডিজাইন আছে টোটাল। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটার মাঝখানে যে কলকা ডিজাইনটা, এটার কানের দুলটা এরকম সুন্দর মিডল সাইজের থাকবে। এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে ছোট্ট একটা ঝুমকা ইয়াররিংস থাকবে। এগুলোর প্রাইস থাকছে 1350 করে। ফ্রেন্ডস, এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাস্ট ভিডিওতে আপু পরেছিল, এত সুন্দর লেগেছিল। এটার কালার গ্যারান্টি, এটার প্রাইস থাকছে 650 টাকা।
এটা
সুন্দর আরেকটি কানের দুল আছে, এটার প্রাইস থাকছে 650।
650,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার চেইনটা আর এটা হচ্ছে কানের দুলটা, প্রাইস থাকছে 1450।
এটা 1450।
এটা দেখেন, এইটা হচ্ছে আপনার গলায় কাটাই সেট, কানের দুল, সাথে পাচ্ছেন টিকলি। টোটাল এই সেটটার দাম থাকছে গোল্ড প্লেট, কালার গ্যারান্টি।
এই দুইটা, এটা হলো কানের দুল আর গলারটা হলো 1550, আর এটা 250।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা, এটা 250 আর এটা হচ্ছে 1550, ঠিক আছে।
টোটালটা নিতে পারবেন 50, 1800 টাকা টোটাল সেটটা নিতে পারবেন।
টোটাল সেটটা 1800 টাকা। এটা গোল্ড প্লেট। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে একটা দুবাই সেট, এটাও কিন্তু আপু পরেছিল, খুবই সুন্দর এবং একদম লং এর মধ্যে থাকবে। এটার গ্লেজটা জাস্ট দেখেন। এটার প্রাইস থাকছে এলভি ব্র্যান্ডের একদম সুন্দর লোগো করা আছে। এটার প্রাইস থাকবে অনলি 1150। দেখিয়েছি স্বপ্নের সাজ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।